ফাটবে। ও সুন্দর, গো গো, সেই বাহিনী আমাদের পিচ্ছি বাহিনী। দেখা যাক, সুন্দর। ও ও ও বিনোদন সেই দেখছে দেখছে। ও নো, ও টানো টানো, ও নো, ও দেখা যাক, সেই সেই কাদার ভিতর বিনোদন। দেখা যাক, ফাটবে ফাটবে বেলুন। রেডি স্টাডি গো। দেখা যাক দেখা যাক। ও ও তোলো তোলো তোলো, টেনে তোলো, উঠবে। টান, দেখা যাক দেখা যাক, বেলুন। ও নো, টানো, তোলো তোলো তোলো। ও নো, সে বেলুন ফাটাতে পারলো না। হা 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 হা, এই আর নাই। সরি, দেখা যাক দেখা যাক, বেলুন বেলুন। দেখা যাক দেখা যাক দেখা যাক, বেলুন ফাটাতে পারে কিনা। ও নো, ও ও দেখা যাক সেই বিনোদন। ও নো, সুন্দর সুন্দর। দেখা যাক দেখা যাক, রাকিব কি ফাটাতে পারবে কিনা। ও ও ও সেই সেই, দেখা যাক রাকিব কি পারবে বেলুন ফাটাতে কাদার মধ্যে। দেখা যাক দেখা যাক, ফাটবে ফাটবে। দেখা যাক, ফাটবে বেলুন, ফাটবে ফাটবে ফাটবে। দেখা যাক, ফাটবে, দেখা যাক, ফাটবে ফাটবে। ও সুন্দর সুন্দর, অসাধারণ বিনোদন। তোলো ওকে, তোলো, টেনে তোলো। এ তার জন্য সবাই করতালি দা। সারি গো, সুন্দর সুন্দর। দেখা যাক সে বেলুন ফাটাতে পারে কিনা। সুন্দর, ও নো, ওঠো ওঠো।